আরে আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, আরে আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, হয় না যে তার তুলনা রে তুলনা। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। আরে আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, হয় না যে তার তুলনা রে তুলনা। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। দিল না দিল না দিল মোহন নিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। আরে চুল কালো আখি কালো আরো কাজল কালো, কাজলের চেয়ে কালো বলতে কি আর পারো। আরে চুল কালো আখি কালো আরো কাজল কালো, কাজলের চেয়ে কালো বলতে কি আর পারো। আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, হয় না যে তার তুলনা রে তুলনা। এত যে এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। আরে বগ সাদা দুধ সাদা সাদা কাশ ফুল, কাশ ফুলে চেয়েও সাদা বলো তো কোন ফুল। আরে বগ সাদা দুধ সাদা সাদা কাশ ফুল, কাশ ফুলে চেয়েও সাদা বলো তো কোন ফুল। আমার বন্ধুর প্রেমের ফুল দানা কাশ ফুলে চেয়েও সাদা, আমার বন্ধুর প্রেমের ফুল দানা কাশ ফুলে চেয়েও সাদা, আমার ভাগে হলো না রে হলো না। এত যে এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। বৃক্ষ সবুজ ভিন্ন সবুজ সবুজ টিয়া পাখি, টিয়া পাখি চেয়ে সবুজ কি আছে কও দেখি। বৃক্ষ সবুজ ভিন্ন সবুজ সবুজ টিয়া পাখি, টিয়া পাখি চেয়ে সবুজ কি আছে কও দেখি। আমি যারে ভালোবাসি টিয়া চেয়ে সবুজ বেশি, আমি যারে ভালোবাসি টিয়া চেয়ে সবুজ বেশি, বন্ধু রঙের বাসনা রে বাসনা। এত যে এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। আরে রক্ত রাঙ্গা গোলাপ রাঙ্গা রাঙ্গা পায়ের আলতা, আলতা সে রাঙ্গা কি জানলে বলো তা। আরে রক্ত রাঙ্গা গোলাপ রাঙ্গা রাঙ্গা পায়ের আলতা, আলতা সে রাঙ্গা কি জানলে বলো তা। শাহ আলম সরকারে কয় আলতা সে রাঙ্গা হয়, শাহ আলম সরকারে কয় আলতা সে রাঙ্গা হয়। ওরে সোনা বন্ধুর ঠোঁটখানা রে ঠোঁটখানা, এত যে এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। দিল না দিল না নিল মোহন নিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।